Without formalin. খাও, দাও তুমি খাও। এই যে দেখছো স্মেলটা কি চমৎকার স্মেল। ওকে অর্ধেক খেলাম, বাকি অর্ধেক আমি খেয়ে নিচ্ছি। যা হোক চমৎকার, হুম, মানে একদম স্মেলটা অসাধারণ। সন্দ্বীপের একদম গাছ পাকা কলা, এখানে কোনো মেডিসিন নেই, কোনো কৃত্রিমতা নেই।
দাদা থাকলে কত খুশি হইতো।
এই যে আমরা এখন চলে আসলাম সন্দ্বীপে। এই মুহূর্তে এই যে এখন বড়ই পার্টি চলতেছে সবার।
ভিডিও হয় কিনা রাখবা ইয়ে করে ভিডিও
ভাবি কেমন লাগতেছে বড়ই খেয়া?
এটা আমি তোমাকে ভাষায় বুঝাতে পারবো না, এটা
অনেক
আপা কেমন লাগতেছে বড়ই খেয়া?
ফিলিংস আলাদা,
আরে আমি যে কেমন লাগছে সেটা বুঝাতেই পারছি না।
এটা ফিলিংস আলাদা।
আপনি কয় বছর পরে Sandwip আসছেন?
আমি আসছি কত বছর, প্রায় দশ বছর।
আপনি এক টাইপের বাদামিয়া টাইপের হয়ে গেছেন সন্দ্বীপের জন্য। আপনি এই মুহূর্তে বাদামিয়া পর্যায়ে চলে গেছেন।
আমরা ডিসাইড করেন না,
যা হোক, এখন আপনি অরিজিনাল Sandwip ফিফটিনের, আপনি খাতার নাম কাটা গেছে।
আমি ফিফটিন ইয়ার, ওকে আরো বেশি বাদেন
আপনার নতুন করে আপনি পাসপোর্ট ছাড়া ঢুকছেন কেমন Sandwip? এই কথা এই কথা কারো কইেন না। হ্যাঁ রুবিনা, তুমি কয় বছর পর আইছো?
নো হয়ে গেছি। আমিও একদম টেন ইয়ার্স।
তুমিও বাদামিয়া।
How your experience?
হ্যাঁ, তুমি কি প্রথমবার আইছো?
সাইফান তুমি বলো, তোমার
না, সেকেন্ড টাইম।
তুমি তো Sandwip না।
তোমার স্পিচ দাও।
না, কুমিল্লা।
তোমার দাদার বাড়ি কোথায়? কুমিল্লার মানুষ এখন Sandwip এসে গেছে।
কি তোমার মায়ের বাড়ি?
তো মার মার বাড়ি, নানার বাড়ি, তো কেমন লাগতেছে নানার বাড়ি?
জি।
খালুর বাড়িতে আসছো, বলো আমি আমার খালুর বাড়িতে।
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক সুন্দর।
হ্যাঁ, ওই যে খালু, এই মুহূর্তে কার বাড়িতে আছো? খালুর বাড়ি।
খালুর বাড়ি।
খালু হয়েছে আমার বড় ভাই। এই যে
হ্যাঁ, hello viewers, I I just get back to my
হ্যাঁ
Dad, stop being a
homeland.
হ্যাঁ
It's been like six years the before I came.
wannabe streamer. No. No.
So uh, feelings is amazing.
No.
Return, যেটা মাতৃভূমি, এটা হচ্ছে প্রকৃত স্থান যেখানে নিঃশ্বাস নেওয়া যায়, খুব মানে স্বাচ্ছন্দ্যের সহিত নিঃশ্বাস নেওয়া যায়।
হ্যাঁ
আপনারা যারা যুক্তরাষ্ট্র বসে আছেন, ইংল্যান্ডে বসে আছেন, কানাডায় বসে আছেন, নিজের মাতৃভূমিকে ভুলবেন না, রুটকে ভুলবেন না।
আসতে
এটা যদি ভুলে যান আপনাদের কোনো অস্তিত্ব রইল না। গ্রামে যে চুরি চামারি, ডাব চুরি, নাইল চুরি যেগুলি করছেন, এগুলো না করলে তো লাইফটাই বৃথা।
শালি
হ্যাঁ।
আবারও গ্রামে ফিরে আসেন। এখন আমার ছেলে কথা বলবে যে সর্ব
না।
সাইফান, তুমি প্রথমবারের মতো Sandwip আসছো।
জীবনে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম
ভালো লাগে না।
না, তোমার ভালো না লাগাটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
বলো কিছু, বলো ভিউয়ারদের, না
ভালো লাগে না।
না ভিউয়ারদেরকে বলো যে ভিউয়ার তোমার
ভিউয়ারদেরকে কিছু বলো। How was
ভালো লাগে না।
বলো।
the speed boat trip? How was the speed?
ভালো লাগে না।
Just change the topic.
হ্যাঁ
ভালো লাগে না।
How was
না বলো যে স্পিড বোর্ডে যে এসছো সেটা কেমন লাগছে, এখন কেমন লাগছে, টোটাল জিনিসটা বলো।
স্পিড বোট ভালো লাগে না।
কিচ্ছুই ভালো লাগে না,
anyway?
যাই হোক, ওর নাম হচ্ছে সাইফান।
বাংলাদেশ ভালো লাগে না।
হ্যাঁ, ও হচ্ছে প্রথমবারের মতো Sandwip আসছে, দ্বিতীয়বারের মতো বাংলাদেশ। যাই হোক, এটা হচ্ছে আমাদের
ফার্স্ট টাইম ভালো লাগছে, এখন
ছাদের উপরে এ হচ্ছে বড়ই গাছ, সবাই মিলে বড়ই খাচ্ছিল। আমরা ছাদের উপরে এখন বড়ই বিলাস হচ্ছে। এই কাছে যান না, পুড়ে দেবেন। তারপরে এ হচ্ছে নারকেল গাছ, এই যে ডাব ধরছে দুইটা, পাঁচটা জুনিয়র ডাব আর একটা একটু ঝুনা ডাব, এগুলো একটু পরে এদের বিসর্জন দেওয়া হবে। হ্যাঁ, আম গাছ আছে কিন্তু আম নেই, আম গাছ আছে কিন্তু আম নেই, কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছ কাঁঠাল নেই, বড়ই আছে।
মুচি আছে, মুচি এটাতে ভর্তা বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাও হচ্ছে জুনিয়র কাঁঠাল, কাঁঠাল কাঁঠাল নেই কিন্তু কাঁঠালের বাচ্চা আছে।
বাচ্চা আছে
ওই যে মুচি, এই মুচিটাও বেশ মজার।
একটু পরে বড়ই টড়ই দিয়ে এটাকে
এটা যারা যারা
হ্যাঁ,
চাটনি বানানো হবে।
সন্দ্বীপের গ্রামে যান, এই মুচিটাকে মরিচের গুঁড়া আর এটা কেমন খাইতে
বড়ই দিয়ে,
বড়ই, বড়ই,
হয়, কেমন খাইতে হয়?
বড়ই ছেঁচে তেঁতুল দিয়ে আর মুচি ছেঁচে সব ছেঁচে একবারে মেখে
তেঁতুল আর কি মুচি, ইয়া সামসল,
হ্যাঁ, তাহলে মুচির রেসিপিটা তারা দুজনে মিলে হচ্ছে ভাবি, ভাবির বড় বোন।
সেরকম মজা।
হ্যাঁ, আপনার আপনি এই যে রেসিপিটা দিলেন এখন কাঁঠালের মুচি কিভাবে খেতে হয় আবার বলেন দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে মুচিটাকে ছেঁচতে হবে, বড়ই ছেঁচা দিতে হবে, দিয়ে তারপর আপনার ধনিয়া পাতা,
তেঁতুল,
হ্যাঁ
তেঁতুল, মরিচ
সামসল।
হ্যাঁ, তবে এটা খেতে হয়, এটা খেলে কিছু হবে?
সবকিছু মেখে খেতে হবে। কিছু হবে না, খুব মজা লাগবে।
এই নাও সন্দ্বীপের ফুল দিয়ে দিলাম, সন্দ্বীপের ফুল
সুন্দর ফুল, হ্যাঁ, ফুল দিয়ে বরণ করে নাও।
ফুল দিয়ে বরণ করলে সবাই।
যা হোক
মেবি ডায়রিয়া হতে পারে।
যা হোক, আমরা এখন কাঁঠালের মুচি দেখলাম। হ্যাঁ, এগুলো একটু পরে বিসর্জন দেওয়া হবে। তাদেরকে এই মুহূর্তের যে ভালো লাগাটা, খানিকক্ষণ আগে আমরা আসলাম, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে মোটামুটি এখন কিছুটা ভালো লাগছে। তো যে কথা বলছিলাম, ভাইয়া যে কথা বলল যে আসলে গ্রামে আসতে হবে, যাদের গ্রামে যাওয়ার ব্যবস্থা আছে, এখনো বন্দোবস্ত আছে, গ্রামের বাড়িটা আছে, বা যাদের সামর্থ্য আছে তারা গ্রামে একটা ছোট্ট বাড়ি করে রাখবেন এবং পরিবার পরিজনকে নিয়ে অন্তত বছরে একবার আসার চেষ্টা করবেন। কারণ গ্রামের সাথে হচ্ছে একটা মানুষের লিনেজ কানেকশন। আমরা যারা গ্রামে বড় হয়েছে, আমাদের শৈশব কেটেছে, আমাদের কৈশোর কেটেছে, আমাদের শৈশব কৈশোর যারা গ্রামে কাটিয়েছি, হ্যাঁ, তাদেরকে গ্রামে আসতে হবে, বুঝছো? গ্রামে আসতে হবে, ইয়ারলি ইয়ারলি আসতে হবে, তারপরে তাহলে গ্রামটা মনে থাকবে, ঠিক আছে? এখন কেমন লাগতেছে বলো দর্শককে, বলো।
ভালো লাগে না।
ভালো, একই কথা, ভালো লাগে না, যাক ভালো লাগতে শুরু হবে।
এই যে সন্দ্বীপের ন্যাচারাল বাংলা কলা আব্বু, এই যে দেখো natural natural banana, so good.
এই যে এই যে কলা চলে আসছে, এটা হচ্ছে সন্দ্বীপের বাংলা কলা, So good, খুবই মজা, খুবই মজা।
No no no, try it, try try try.
আর এটা খাওয়া দেখো, এটা এটা so so sweet, very organic, without formalin.
এই সন্দ্বীপের বাংলা কলা।
খাও, দাও তুমি খাও। এই যে দেখছো স্মেলটা কি চমৎকার স্মেল। ওকে অর্ধেক খেলাম, বাকি অর্ধেক আমি খেয়ে নিচ্ছি। যা হোক চমৎকার, হুম, মানে একদম স্মেলটা অসাধারণ। সন্দ্বীপের একদম গাছ পাকা কলা, এখানে কোনো মেডিসিন নেই, কোনো কৃত্রিমতা নেই। তো তো যেটা যেটা কথা বলতে চাচ্ছিলাম আস্তে, যেটা হচ্ছে যাদের সামর্থ্য আছে অবশ্যই গ্রামে যাবেন বা গ্রামে যাওয়ার ব্যবস্থা করবেন। কারণ গ্রামে যাওয়া মানুষের এলাকার যারা প্রতিবেশী, যাদের সাথে শৈশব কৈশোর কেটেছে মানুষের, তাদের একটা হক আছে, গেলে তারা খুশি অনুপ্রাণিত হয়। এটা এক ধরনের পাড়া প্রতিবেশীর হক বলা যায়। তো যাই হোক, সে কবিতার ভাষায় আবার বলতে হয় যে ছবির মতোই দেশ থেকে একবার বেরিয়ে যান। তো আমি বলবো আমাদের Sandwip থেকে আপনারা একবার বেরিয়ে যাবেন। হ্যাঁ, ছবির মতো এই Sandwip, চমৎকার দ্বীপ, চমৎকার আতিথেয়তা, খাবার দাবার এখনও পর্যন্ত বিশুদ্ধ খাবারই এই Sandwip এর মানুষ বিশুদ্ধ খাবারের স্বাদ আস্বাদটা গ্রহণ করে। তো যাই হোক, আবার এই কয়েকদিন আছে Sandwip এ, মজার মজার অভিজ্ঞতা, প্রত্যেকটা সুখকর মুহূর্তগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপনারা ভালো থাকুন, যখন যেখানে থাকবেন থাকবেন নিরাপদ।